পুরো ওই সাইড দিয়ে ঘুরে ওই যাইছে, এই যে কেডা, এই যে কেডা, হ্যাঁ। আমাদের মাঝে আমাদের বদ্দা উপস্থিত হয়ে গেছেন এখন। এই যে আজিজ বদ্দা আমাদের, হ্যাঁ হ্যাঁ আজিজ বদ্দা, আমাদের আজিজ বদ্দা, এই যে আজিজ বদ্দা এসে গেছে, ঠিক আছে।
যাবেন এখন? এখন যাবেন? আমি 10 মিনিট পর
এখন আমরা ছাগল কেনার জন্য, ছাগলের উদ্দেশ্যে, এই যে আমরা ছাগলের উদ্দেশ্যে ধরেন যান, আমরা ব্লক বানাইতেছি, ধরেন, হ্যাঁ আরে যান না, ডাকতেছি।
কটা দিতে চান? এদিকে নাম নেই, বসেন না, পিছনে বসেন। যান না, আইতেছি। এক মিনিট তাড়াতাড়ি আসছে, আমার সময় নাই, আপনি বসেন। যান।
হ্যাঁ, ফোন করে চলে গেল আমাদের আজিজ বদ্দা, ঠিক আছে। কার জানি উদ্ধার করে একটা গাড়ি লই আইছে, এটা দিয়ে মনে করেন যে নাই একটু নেতামি করে। আমাদের স্কুল, আমাদের প্রতিষ্ঠান, আমরা এখানে কাজ করি। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই জানাবেন। এটা হচ্ছে গার্ডেনের এরিয়া, হ্যাঁ এখানে ছাগল আছে ব্যবহার করে। আবার এটা হচ্ছে আমাদের উদন ভাই মানিক বদ্দার বিল্ডিং। আর এখন যাইতেছি আমরা কোথায়, এই যে আমাদের বদ্দা তার অফিসে যামু, দেখি তিনি আমাদেরকে কি খাওয়ায় এখানে নিয়ে আইসা। ওই যে বদ্দারে দেখা যায় কি জানি বাই করে নিয়ে আইছে, কি জানি বদ্দা, বুঝছেন? বদ্দা সুন্দরভাবে কি জানি নিয়ে আইছে। এ বদ্দা কি আনছেন, খাওয়াইবেন নি কিছু? এই যে এখন আমরা ভিতরে যাব, এই যে সুন্দর করি। এই যে আমাদের বাবু ভাই ছোট্ট গাড়িটা এই পড়ছে, এই যে ছোট্ট গাড়িটা এই পড়ছে, ঠিক আছে। আর এই হচ্ছে বদ্দা দাঁড় করে গাড়ি নিয়ে আইছে, হ্যাঁ কাঠে জানি একটা, ঠিক আছে। এই যে আর এখন আমাদের বাবু ভাই এখানে বসে কি যেন করবে, ঠিক আছে। আর ওই যে ডাকে ডাকে ডাকে, ভিতর ডাকে, ওই যে ভিতরে ডাকে আপনারে, ওই যে পলক বদ্দাই, ওই যে ডাকে, ওই যে গ্লাসের ভিতর দিয়ে ডাকে। ওই যে এখন আমরা ভিতরে যাব, দেখি বদ্দা আমাদের জন্য কি নিয়ে আসছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আসলে আমাদের ব্লগগুলো কেমন হয়, সুন্দরভাবে আমরা ব্লগ বানাই। এই হচ্ছে আমাদের বিল্ডিংয়ের ভিতরটা, এটা হচ্ছে আমাদের বদ্দার অফিস, বদ্দা এখানে কাজ করে। হ্যাঁ এই যে ঘুরে ঘুরে দেখাই একটু অফিসটা। এই যে আমাদের অফিস, এই সে দুইজনে কি জানি একটু পরামর্শ করতেছে, আমাদের বদ্দা দুজনে পরামর্শ করতেছে সুন্দরভাবে। হ্যাঁ, কি পরামর্শ করেন? কিসে
এখানে আছে।
কিসে? হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই, নেবো না।
আমার বিডি কই কি লাভ?
এই যে না বদ্দা না নে, হ্যাঁ
আমি বদ্দারে কি হইছে? বদ্দারে তো বি হইলে তো টিয়া তো দিবেন না, বদ্দারে বদ্দারে তো কিছু দিবেন না।
আরে বদ্দার নেব।
হ্যাঁ,
হ্যাঁ বদ্দা মুরগি বিরিয়ানি খাইবেন কবে এখন?
মুরগি বিরিয়ানি যখন আনেন তখন দেখা যাবে।
ওই যে বদ্দার স্টোরে যাইতেছে, কি জানি করে, ঠিক আছে, ওকে ওকে ওকে, ঠিক আছে। আর ওই যে আজিজ বদ্দা কই? এই আজিজ ভাই,
আমরা বাইরে বাইরে
আজিজ ভাই, ওই যে আজিজ ভাই দেখেন ওই গ্লাসের মধ্যে দিয়ে কি জানি করে, ওই বই বই, ওই যে আজিজ ভাই বই রয়েছে।
ভাই
হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। ঠিক আছে, অফিসগুলো দেখানোর চেষ্টা করলাম ঘুরে ঘুরে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের এই প্রতিষ্ঠান এখানে জব করি কেমন লাগছে আপনাদের, অবশ্যই কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। এই হচ্ছে আমাদের অফিস, এখানেই আমরা জব করি। ঠিক আছে, সুন্দরভাবে আমি দেখানোর চেষ্টা করলাম। আর দেখছেন আমাদের অফিসের ভিতরে কিন্তু আমরা গাছ লাগাইছি, এই যে গাছ লাগাইছি, এই যে গাছ, হ্যাঁ এই যে সুন্দর সুন্দর গাছ, ঠিক আছে। আবার ওই দিকটায় আছে গাছ, ওই যে দেখেন এখানটাতে যদি দেখাই আমি, এখানটাতে কিন্তু গাছ, এই যে মানে সমস্ত অফিসের ভিতরে কিন্তু এভাবে সাজিয়ে সাজিয়ে রাখা হয়েছে গাছ। এগুলো কিন্তু আসল গাছ, এগুলো কিন্তু ডুপ্লিকেট গাছ না, আসল গাছ এগুলা, ঠিক আছে। আবার এখানে ভিতরে একটা ক্লাসরুম আছে। আবার এই যে গাছ, এই সুন্দর গাছ, এই যে দেখেন অত্যন্ত সুন্দর গাছ। আবার কিন্তু এই যে সাইডটা যদি আমি দেখাই আপনাদেরকে, এখানে কিন্তু গাছ আছে, এই যে সুন্দর গাছ, এগুলা অরিজিনাল গাছ, একদম পিওর গাছ। এই যে মাটি গোড়ায়, এই যে এখান থেকে গাছগুলো বড় হয়ে যায়। তো বন্ধুরা, আমাদের অফিসটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই যে দেখেন সুন্দর সুন্দর গাছ, অত্যন্ত সুন্দর, সমস্ত বিল্ডিংয়ে কিন্তু এভাবে এই গাছগুলো আছে, ঠিক আছে। এই যে গাছগুলো, এই যে দেখছেন রিয়েল গাছ এগুলো। আবার এই দেখেন এই ক্যারাম বোর্ড আছে বাচ্চাদের খেলার জন্য। আবার এই যে গাছ, বদ্দা আমার এই একটা লতা লাগবে, আমি রুমে লাগামু। এই যে সুন্দর, এই যে অ্যালোভেরা লাগাইছে দেখছেন, অফিসের ভিতরে অ্যালোভেরা। হ্যাঁ এই যে গাছ, এই যে অত্যন্ত সুন্দর গাছ। আবার এই যে গাছ, এই যে এ সুরেশ ভাই ইধর আ গয়া। হ্যাঁ ক্যা সিলিকন। হ্যাঁ ওকে বন্ধুরা, ভালো থাকবেন। অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে কীরকম হইলো আমাদের ভিডিওটা। আর আমাদের বদ্দা, এ এটা লই কই যান, কোথায় যান?
আমি আসতেছি। হ্যাঁ
এটা থুয়ে যাইবেন নাকি?
হ্যাঁ,
মার্কেট বন্ধ করে দেবো।
আসতেছি, এখন আসতেছি তো।
আচ্ছা জলদি যান, জলদি যাই, জলদি আসেন। এই যে আমাদের বদ্দা যাইতেছে, এই যে চলে যাচ্ছে বদ্দা। ভালো থাকবেন বন্ধুরা, অবশ্যই আমরা দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। আর এইটা হচ্ছে আমার ভাঙ্গাচুরা গাড়ি, এই যে।